ডাক্তাররা বলে নাকি আমার আছে অনেক রকম খাদ্যগুণ, তবুও মানুষেরা কেন বেশি পছন্দ করে ফুলকপি ও বেগুন? ছোট বাচ্চা আমাকে দেখলেই খাবো না বলে নাক সিঁটকায়, তবুও বড়রা আমায় কেটে ফেলে ব্যবহার করে অনেক রান্নায়। অন্য সবজির সাথে মিশায় না মোরে, কভু পোস্ত, কভু ডাল, কভু বা বড়ি, কভু বড়া, কভু কোপ্তা, কভু বা পায়েস। সবচেয়ে সেরা চিংড়ির সাথে জুড়ি। ডাঁটা শাক কিছুই বাদ দেয় না। হাতের নাগাল থেকে যদি উঠে যাই ঘরের চালের উপরে কিংবা মাচায়, তবুও বাঁচবার নেই উপায়। কোনোদিন কোনোভাবে যদি কারো নজরে না পড়ে আমি বুড়ো হই, তখনও আমার থেকে ডুগডুগি বানিয়ে নিয়ে মানুষ আমায় পিটোয়, ডুগডুগি বানিয়ে নিয়ে মানুষ আমায় পিটোয়।